নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ক ই মাছ ভাপা। বড় বড় 6 পিস ক ই মাছ নিয়ে নিয়েছি। এখন এটাকে মশলা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে লাউ পাতা দিয়ে ক ই মাছ ভাপা করবো আজকে। জিরে, আদা, রসুন, লঙ্কা পেস্ট করে নিয়েছি। হলুদও দেওয়া আছে এর ভেতরে, শুধু একটু নুন দিয়ে দিতে হবে স্বাদ অনুসার। ভালো করে নুন দিয়ে মেখে নেব। দেব কুচানো কাঁচা পেঁয়াজ, রান্নাটা আমি সর্ষের তেলে করব। দেব সর্ষের তেল 2-3 চামচ মতন সর্ষের তেল দিলাম। এবার ভালো করে মেখে নেব। এবার এই লাউ পাতাগুলো সাজিয়ে নেবো ভালো করে। লাউ পাতায় বড় বড় 3টে লাউ পাতা প্রথমে দিয়ে নেব। এবার মাছগুলো একের পর এক করে সাজিয়ে নেব। ভেঙে না যায়।
Final look. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে, নতুন ভিডিও জন্য অপেক্ষা করবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে।